বৃষ্টির কারণে খেলা ছিল বন্ধ, আর সে সময় সাকিব ও মোসাদ্দেক যেন প্রাণ খুলে গল্প করছিলেন ও হাসছিলেন। ছোট ভাই মোসাদ্দেককে বেশ লম্বা সময় পর কাছে পেয়েছেন। সাকিব আপাতত নির্বাসিত, চাইলেও বাংলাদেশে আসতে পারেন না। তাই তো মোসাদ্দেকের কাছে এই দিন নানা বিষয়ে গল্পে মেতে ওঠেন এই দুজন। অবশ্য এই গল্প করার পর মোসাদ্দেকের যে নাভিশ্বাস তুলে ফেলবেন সাকিব, তা হয়তো মোসাদ্দেক সে সময় কল্পনাও করতে পারেননি। বৃষ্টির মাঝে খেলা বন্ধ থাকায় সাকিব ও মোসাদ্দেক দুজনে চুটিয়ে আড্ডা দিচ্ছিলেন। অথচ খেলা যখন শুরু হয়েছিল সে সময়ে সাকিব শুধুমাত্র মোসাদ্দেকের এক ওভারে পাঁচ বল মোকাবেলা করে পনেরো রান করেছিলেন, হাঁকিয়েছিলেন দুটি ছক্কা এবং একটি চার। অথচ কে বলবে এই খেলা শুরু হবার আগে তারা দুজনে প্রাণবন্তভাবে একজন আরেকজনের সাথে আড্ডা দিচ্ছিলেন। ভবিষ্যতে আবারও সাকিব তার জুনিয়র সতীর্থদের নিয়ে কোথাও বসে আড্ডা দিতে পারবেন কিনা তা নিয়ে আছে সন্দেহ। আপাতত দেশের হয়ে খেলা বন্ধ সাকিবের। যদিও সাকিবকে নিয়ে গুঞ্জন শোনা গিয়েছিল যে বিপিএল এর আগ মুহূর্তে তিনি দেশে আসবেন, কিন্তু এখন পর্যন্ত সেটার কোনো হদিস নেই। আর যদি আসার খবর পাওয়াও যায়, সে সময় বাংলাদেশের মানুষ খবরটা কিভাবে গ্রহণ করবে সেটাও চিন্তার বিষয়। সব মিলিয়ে বাস্তবতা বিবেচনা করলে সাকিবের পক্ষে হয়তো আগামী কয়েকটা বছর দেশে আসা সম্ভব নয়। সাকিব নিজেও হয়তো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তাই তো লঙ্কা টি টেন লিগে যখনই মোসাদ্দেক বা সাব্বিরের সাথে সাকিবের দেখা হয়, সে সময় চুটিয়ে আড্ডা দেন এই দুজন। এই দিন অবশ্য সাব্বিরকে দেখতে পাওয়া যায়নি, তবে মোসাদ্দেককে সঙ্গে নিয়ে সাকিব প্রায় লম্বা সময় ধরে যেভাবে আড্ডা দিচ্ছিলেন তাতে করে মনে হচ্ছিল যেন তিনি দেশে বসেই সতীর্থদের সাথে আড্ডা দিচ্ছিলেন। অথচ শ্রীলঙ্কায় এসে দুজনই একে অপরের প্রতিপক্ষ। মাঠের বাইরে দুজনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা গেলেও মাঠের মধ্যে দেখা গিয়েছিল ঠিক বিপরীত চিত্র। দেশের হয়ে খেলা ছোট ভাই মোসাদ্দেককে যেন বিন্দু পরিমাণ ছাড় দেননি সাকিব। লাগাতার দুটি ছক্কা এবং পরে একটি চার হাঁকিয়ে প্রফেশনালিজমের জায়গা যেন ঠিক রেখেছেন এই অলরাউন্ডার। তবে আপাতত ক্যারিয়ারের শেষ সময়ে এসে সাকিব বড্ড বেশি মিস করছেন বাংলাদেশের হয়ে খেলাটাকে। তাই তো যখনই বাংলাদেশ দলের কোনো সতীর্থকে সামনাসামনি দেখতে পান, তখনই তাকে নিয়ে সাকিব শুরু করে দেন অফুরন্ত আড্ডা।